বন্ধু, তোমার কাছে একটা দরকার ছিলাম।
কি দরকার বন্ধু?
বন্ধু, আমার তো হাজার দশেক টাকা লাগবো, তুমি আমার দশটা হাজার টাকা হাওলাত দাও না।
বন্ধু, আমি আজকে মাত্র স্যালারিটা পাইছি, এনতে তো আমার মনে করো বাজার সদাই আছে, ঘরের খরচ আছে, আবার এক সপ্তাহ পরলে আমার তোমার দশ হাজার টাকা কিস্তিও আছে। এই টাকাটা কেমনে দিই আমি তোমারে কও?
ও বন্ধু, তোমার তো সাত দিন পর কিস্তির ডেট, তুমি আমার দুই দিনের জন্য দশটা হাজার টাকা দাও, আমি আমার সমস্যাগুলো সমাধান করি, তোমার আমি দুই দিন পরে দিয়ে দিব।
যদি বন্ধু তোমার মিস হয়ে যায় তাহলে কিন্তু আমি অনেক বড় চিপাই বেরিয়ে যাবো।
আরে বন্ধু, তুমি হেই টেনশন করো কে লিগা, সর্বোচ্চ দুই দিন, তিন দিনের মধ্যে তুমি তোমার টাকা পাইয়া যাবে গা। তুমি আমার সমস্যাটা সমাধান করলে দশটা হাজার টাকা দাও।
তোমার তাহলে সমস্যা মনে অনেক বেশি, ধরো নাও।
ইস বন্ধু, তুমি আমার অনেক বড় উপকার করলা।
বন্ধু, সাত দিন পর কিন্তু আমার কিস্তি ডেট, কথাটা কিন্তু মনে রেখো।
আরে বন্ধু, তুমি কোনো টেনশনই করো না গা। সামাসি বাবা নে খা, লাইটার আছে রে?
না ভাই।
কে কল দে?
কে কল আপনার বারবার ভাই?
আমরা কইস না, এক বন্ধু টাকা পাইবো, একটা টাকা নিছিলাম, মিনিটে মিনিটে কল দিতাছে, ডেলি মনে হয় পঞ্চাশটার মতন কল দেয়, কেমনটা লাগে? হ্যাঁ কামাই কিনে লেছে নাকি টাকা পাইবো দেখিয়া, কেমনটা লাগে? আবার কল দিছে। হ্যাঁ বন্ধু, ক কি হইছে?
কি রে বন্ধু, তুই তিন দিনের কথা কয়ে আমার টাকা নিলি, আজকে এক সপ্তাহ হয়ে গেল গা। তুই জানোস আমার কিস্তির ডেট, তুই যে টাকাটা দিলি না, কাজটা কি ঠিক করলি?
এই বেটা, তোর টাকা লয় কি আমি এলাকাতে বাইকে যাইতাছি? একটু পর পর কল দেস।
না বন্ধু, বাইক গা যাবি গেলি গা, তুই তো আমার তো দুই দিনের কথা কয়ে আমার টাকা নিছস, আজকে তো এক সপ্তাহ, আমার তো আজকে কিস্তির ডেট, আমার টাকাটা দিলে খুব ভালোই তো বন্ধু।
তোর টাকা সময় মতো বাইরে যাবি, বারবার ফোন দেস না বেটা, কল রাখ। উহ, আজকাল যমুনাতে শার্টটা কিনছি, মাথা নষ্ট, একের শার্ট।
কি ও ভাই, আপনি না হেরে সকালেতে কতগুলা কল দিতাছেন, হেতে না টাকা পাইবেন, হেরে তো দেখতাছি ভাইবার যা লইয়া যমুনা তো শপিং কইরা দিতাছে।
আসলে কি কমু তোরে, এখন মানুষের টাকা কর্জ দিলে বোঝা যায় আসলে কে কেমন।
এই আপনার বন্ধু বান্ধব হইয়া আপনার এত কষ্টের টাকা হ্যাঁ নিয়ে এইভাবে ছয় নয় কইরা দিল।
এখন কি করমু ক, বন্ধু টাকা চাইছে, ওর নাকি বিপদ, সমস্যার থেকে সমাধান করনে লেগে আমার তে টাকা লইয়া গেল, আমার ওই কষ্টের টাকা লইয়া গিয়ে আমার লগে ছয় নয় কইরা দিয়া এখন গিয়া যমুনার থেকে গিয়া কেনাকাটা করে। আসলে বন্ধু বান্ধবরে যদি টাকা কর্জ দেয় কেউ, তার সর্বপ্রথম একটা জিনিস তার মাথার মধ্যে রাখতে হইব, যে যেই পরিমাণ টাকা কর্জ দিছে ওই পরিমাণ টাকার কথা তার ভুলে যেতে হইব, যেই পরিমাণ টাকা আমার কাছে জীবনে কখনো ছিল না। আর যদি ওই টাকার কথা তার মনে থাকে তাইলে সে তার বন্ধুর কাছে টাকা চাইবো, এতে কইরা টাকাটাও যায় আর এত বছরের বন্ধুত্বটাও নষ্ট হয়। এর লিগে কেউ যদি তার বন্ধুরে বা কোনো মানুষের টাকা হাওলাত বা কর্জ দেয়, সর্বপ্রথম তার একটাই কাজ, সেই টাকার কথা তার ভুলে যেতে হইব।
ভাই ঠিক কথাই কইছেন।